ফিরদৌস শামীম আমাদের পরবর্তী বক্তা, আইনজীবী ফিরদৌস শামীম, তাকে অনুরোধ করছি পোডিয়ামে আসার জন্য। ফিরদৌসদা কি ঘটনাচক্রে কথাঞ্জলি বা কবিতা বিতান কিনেছেন বা পড়েছেন কখনো?
হ্যাঁ, প্রথমেই বলি শুভ সন্ধ্যা। আমরা আজকের সন্ধ্যায় আলোচনা করছি মূলত একটি পাঁচতারা হোটেলে, এবং সেটা রাজারহাটে অবস্থিত। কিছুক্ষণ আগে গৌতম দেবের কথা উঠে আসছিল। যদি রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম জ্যোতি বসু না হতো, তার মন্ত্রিসভার সদস্য গৌতম দেব না হতো, তাহলে আমরা রাজারহাটও পেতাম না, আজকের এই পাঁচতারা হোটেলের শুভ সন্ধ্যাও হতো না। কিন্তু তারপর শুনলাম যে সেই গৌতম দেবের কণ্ঠ শুনতে চাইতো না। আমি বলছি এক্স্যাক্টলি এটাই তৃণমূলীয় সংস্কৃতি। যারা দেশ গঠন করে, যারা সমাজ গঠন করে, তাদের কণ্ঠরোধ করে দাও। এটাই অনুপ্রেরণার রাজনীতি। এটাই গীতাঞ্জলির পরিবর্তে কথাঞ্জলি, গীতা বিতানের পরিবর্তে কবিতা বিতান। এটাই সংস্কৃতি। এটাই সেই সংস্কৃতি যেখানে মা সারদাকে সবাই মনে করত প্রণম্য, সেখানে আমরা সেই কুণাল ঘোষের বিখ্যাত উক্তি পাই যে সারদার বিগেস্ট বেনিফিশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে এই সংস্কৃতিতে তো আমরা ঢুকেছি, অনুপ্রেরণার সংস্কৃতি। কিছুক্ষণ আগে একজন বক্তা বলছিলেন যে সরকার পক্ষের বেশ কিছু মামলায় অ্যাপিয়ার করেন এবং অ্যাপিয়ার করার সুবাদে তিনি দেখেছেন যে মামলা সরকার চায় নিয়োগ দিতে, কিন্তু মামলা হওয়ার জন্য নাকি নিয়োগ দেওয়া যায় না। দু হাজার বাইশ সালের একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় এক্স্যাক্টলি এই কথাটিই বলেছিলেন যে মামলা চলার জন্য নাকি নিয়োগ দেওয়া যাচ্ছে না। দু হাজার বাইশ সালের একুশে জুলাই হওয়ার পর দু হাজার তেইশ সালের একুশে জুলাই, আজকে দু হাজার চব্বিশ সাল। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যা কথা বলেছিলেন। যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন তার কয়েকদিন পরেই, জাস্ট দুদিন পরেই আদালত নির্দেশ দিয়েছিল রাজ্যের এডুকেশন ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারিকে যে তুমি আদালতে এফিডেভিট দিয়ে বলো যে টোটাল শূন্য পদ এই বিভিন্ন নিয়োগে কতগুলো রয়ে গেছে। সে এফিডেভিট দিয়ে জানিয়েছিল যে নবম দশমে তেরো হাজার আটশো বিয়াল্লিশ, একাদশ দ্বাদশে পাঁচ হাজার পাঁচশো সাতাশ, হেডমাস্টারের পদে দু হাজার তিনশো পঁচিশ, সর্বমোট একুশ হাজার ছশো চুরানব্বইটি শূন্য পদ রয়ে গেছে এবং এই সমস্ত নিয়োগে কোনো প্রকার স্থগিতাদেশ নেই। স্কুল সার্ভিস কমিশনের ছয়ই জানুয়ারি দু হাজার চব্বিশে স্কুল সার্ভিস কমিশনের সন্ধ্যাবেলার এফিডেভিট থেকে এটা পরিষ্কার হয়ে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যা কথা বলতে অভ্যস্ত।
এটাই সংস্কৃতি, আজকের সংস্কৃতি, এটা আজকের রাজ্যের সংস্কৃতি। যেহেতু এই সমস্ত মিথ্যা কথাগুলো বলতে হবে, এবং এই যে রাজ্যে গোটা রাজ্য জুড়ে যে শাসক দলের যে রাজনীতি, সেই রাজনীতি যেহেতু ব্যক্তিকেন্দ্রিক, তাই ব্যক্তিকেন্দ্রিক রাজনীতিতে ব্যক্তিকে বড় দেখানোর জন্য কখনো তাকে সারদা, কখনো তাকে চৈতন্যদেব বা যা ইচ্ছা তাই বলবেন, যাতে সেই ব্যক্তি খুশি হয়ে তিনি তাকে তার একটু অনুগ্রহ প্রদান করেন।
বেশ।
আসলে এই পুরো রাজনীতিটি হচ্ছে যে তোমাকে ফুলিয়ে ফাঁপিয়ে আমি আকাশে তুলব, তার পরিবর্তে আমাকে একটু অনুগ্রহ প্রদান করো। আসলে রাজনীতিটাই।